আসসালামু আলাইকুম। হাঁপানি। হাঁপানি হলো একটি দীর্ঘমেয়াদী অবস্থা যা ফুসফুসের শ্বাসনালীর প্রদাহের কারণ হয়। যে কোনো বয়সে আপনার হাঁপানি হতে পারে। হাঁপানির লক্ষণ: সর্দি, কাশি, হাঁচি, বুকে টানটান ভাব, শ্বাসকষ্ট। লক্ষণগুলি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। এগুলো প্রায়ই রাতে এবং ভোরে অথবা কিছু নির্দিষ্ট সময়ের সাথে আরও খারাপ হয়। অধিকাংশ মানুষের ক্ষেত্রে হাঁপানি বেশিরভাগ সময়ই ভালোভাবে নিয়ন্ত্রিত হয়। এটি আপনার দৈনন্দিন জীবনকে কোনোভাবে সীমাবদ্ধ করা উচিত নয়। আপনার হাঁপানি নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। হাঁপানির সাধারণ কারণগুলির মধ্যে রয়েছে উপরের শ্বাসনালীর সংক্রমণ যেমন সর্দি, কাশি, ধুলো বা বালির কণা, পশুর পশম, পালক, সিগারেটের ধোঁয়া, রাসায়নিক ধোঁয়া, ধূমপান, ব্যায়াম করে শরীর ঘেমে স্যাঁতসেঁতে হয়ে যাওয়া, মানসিক চাপ, আবেগ, হাসি সহ খাবারের অ্যালার্জি ও নির্দিষ্ট কিছু আবহাওয়ায় হয়। অ-স্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগ যেমন অ্যাসপিরিন এবং আইবুপ্রোফেন, উচ্চ রক্তচাপ বা কিছু ধরনের হৃদরোগের জন্য কখনো কখনো দেওয়া বিটা ব্লকার, সালফাইটযুক্ত খাবার যেমন ঘনীভূত ফলের রস, জাম, চিংড়ি এবং অনেক প্রক্রিয়াজাত যা আগে থেকে রান্না করা খাবার। কর্মক্ষেত্রে শ্বাস নেওয়া, অ্যালার্জেন বা রাসায়নিক কারণেও হাঁপানি হতে পারে। যদি আপনার মনে হয় কর্মক্ষেত্রে আপনার লক্ষণগুলি আরও খারাপ হচ্ছে এবং ছুটির দিন ভালো কাটছে না, তাহলে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন। হাঁপানির চিকিৎসা। স্বাভাবিকের চেয়ে বেশি শ্বাসকষ্ট হলে অথবা ইনহেলার নিয়েও যখন কাজ হচ্ছে না, সমস্যা লেগে থাকে, তখন একজন ভালো চিকিৎসকের সাথে কথা বলে এবং পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা নিতে হবে। ইনহেলার।